শ্রীকৃষ্ণের নামেই যেন সর্বক্লান্তি এক নিমেষে দূর হয়ে যায়। আর শ্রীকৃষ্ণের লীলাভূমি Vrindavan, সেখানে অন্তত একটিবার যাওয়ার জন্য আকুল কৃষ্ণ ভক্তরা। Vrindavan এমনই এক ধাম যেখানে আজও প্রতিটি স্থানে যেন বিরাজ করছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। এমনই অনুভব করেন যারা বৃন্দাবনে গিয়েছেন। আজও হাজারো রহস্যে গাথা শ্রীকৃষ্ণের লীলাভূমি Vrindavan. আজও বৃন্দাবনে গভীর রাতে ভেসে আসে শ্রীকৃষ্ণের বাঁশির সুর, শোনা যায় রাধারানীর নূপুরের শব্দ। Vrindavan, বৃন্দাবনের আক্ষরিক অর্থ তুলসীর বন, আর এই তুলসীর বন ঘিরেই রয়েছে সেই শিহরিত ভক্তিময় রহস্য। আজও সেখানে প্রতি রাতে আসেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। চলুন আমরাও জেনে আসি কি সেই রহস্য যা লুকিয়ে আছে বৃন্দাবনের নিধিবনে। আসলেই কি তা সত্যি নাকি গুজব? কি পেলেন বৈজ্ঞানিকরা পরীক্ষা করে? বৃন্দাবনের অতি প্রাচীন এবং অসাধারণ একটি মন্দির বাঁকে বিহারী মন্দির। অসাধারণ কারুকার্য পুরো মন্দির জুড়ে। আর মন্দিরের ইষ্টদেবতা Radha Krishna. এই কৃষ্ণের নামই বাঁকে বিহারী। মন্দিরে ঢুকতেই Radha কৃষ্ণের বিগ্রহের দিকে তাকাতেই মনে হবে যেন সত্যি স্বয়ং Radha Krishna বিরাজ করছেন, এতটাই জীবন্ত এই বিগ্রহ। বাঁকে বিহারী মন্দিরের ভেতরে ডান দিকে চোখ পড়তেই দেখা যায় সুবিশাল এক দ্বার, আর এই দ্বারই নিধিবন বা নিধুবনে প্রবেশের দ্বার। নিধিবনের সব গাছই তুলসী গাছ, কিন্তু সব থেকে আশ্চর্য এই নিধিবনে যে তুলসী গাছগুলো রয়েছে, এই গাছের মতো আর একটা গাছও Vrindavan বা মথুরার কোথাও দেখতে পাবেন না। বৃন্দাবনে অনেক তুলসী গাছ রয়েছে, কিন্তু তা নিধিবনের তুলসী গাছের মতো একেবারেই নয়। পুরো নিধিবন জুড়ে অসংখ্য তুলসী গাছ, আর সেই গাছের ঘনত্ব এতটাই যে নিধিবনে প্রবেশের পর রাস্তা খুঁজে পাওয়া মুশকিল। এই তুলসী গাছগুলোর সব কাণ্ডই ফাঁপা, আর এদের সমস্ত শাখা প্রশাখা নিম্নমুখী। ভক্তরা বিশ্বাস করেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে শ্রদ্ধা জানানোর জন্যই এই গাছগুলো মাথা নিচু করে আছে। এই বনের তুলসী গাছগুলো একেবারেই আলাদা। নিধিবনের চারপাশের এলাকা অত্যন্ত রুক্ষ, কিন্তু তা সত্ত্বেও এই গাছগুলো সবুজে ভরা। এখানে প্রতিটা গাছ জোড়ায় জোড়ায়, আর প্রতিটা গাছের নিচে বিশাল বিশাল গর্ত। অনেক বৈজ্ঞানিক এবং ঐতিহাসিক এই নিধিবনের রহস্য ভেদ করার অনেক চেষ্টা করেও এই রহস্য উদ্ঘাটন করতে পারেননি। কিন্তু তারা সবাই একটাই কথা বলেছেন, এই নিধিবনে এমন কিছু আছে যা বিজ্ঞানের আওতার বাইরে। পুরো নিধিবন বিশাল প্রাচীরে ঘেরা। বনের মধ্যে প্রবেশ করতেই মনে হবে কোনো এক অজানা দৈব শক্তি যা আপনাকে চালনা করছে। এক অদ্ভুত ঘোরের তৈরি হয়। এই বনে ঢুকতেই মনে হবে কেউ আপনাকে চালনা করছে তার শক্তি দ্বারা। আপনি নিজের মধ্যে থেকেও যেন নিজের মধ্যে নেই। স্থানীয় বাসিন্দা এবং মন্দিরের সেবায়েতদের বিশ্বাস, এইসব তুলসী গাছগুলো আসলে কৃষ্ণের সাথে থাকা গোপিনীরা আর অষ্টসখীরা।
বৃন্দাবনের ভক্ত আর ওখানকার স্থানীয়দের মুখে প্রচারিত আছে যে আজও প্রতি রাতে শ্রীকৃষ্ণ, রাধিকা আর অনেক গোপিনীদের আবির্ভাব ঘটে এই নিধিবনে। নিধিবনের মধ্যে একটি জলের কুয়ো রয়েছে, যা বিশাখা কুয়ো নামে পরিচিত। শোনা যায় রাসলীলা করতে করতে বিশাখা নামের একজন সখীর জল তৃষ্ণা পায়। তখন আশেপাশে জল না থাকায় স্বয়ং শ্রীকৃষ্ণ তার বাঁশি দিয়ে এই কুয়োটি খনন করেন এবং বিশাখাকে জল পান করান। রাধারানীও এই কুয়ো থেকে জল পান করেছিলেন। নিধিবনের ঠিক মাঝখানে রয়েছে একটি এক কক্ষের মন্দির। মন্দিরটির চারপাশ জুড়ে ঘন তুলসী গাছে ঘেরা। কক্ষটি খুব একটা বড় নয়। এই মন্দিরটির দ্বারও একটি, আর এই এক কক্ষের মন্দিরটির নামই রংমহল। সন্ধ্যা আরতির পরে মন্দিরের পুরোহিত রংমহলে শাড়ি, ঘুঙুর, পান, দাঁতন, লাড্ডু, চুড়ি, টিপ, সিঁদুর আরো অনেক কিছু রেখে রংমহলের দ্বার বন্ধ করে দেন। আর দ্বারে থাকে বিশাল এক তালা। দ্বার বন্ধ করে পুরোহিত এবং ভক্তরা বেরিয়ে আসেন বন থেকে। সাথে সাথে ঝাঁকে ঝাঁকে পাখি আর দলে দলে বানর সবাই বেরিয়ে যায় বন থেকে। দেখলে অবাক হবেন, মনে হবে কোনো অলৌকিক শক্তি বাধ্য করছে সবাইকে বন থেকে বেরিয়ে যেতে। সন্ধ্যা হতেই পুরো বন ফাঁকা, নিস্তব্ধ। এমনকি পুরো বাঁকে বিহারী মন্দিরের দ্বারও বন্ধ করে দেওয়া হয় সন্ধ্যার পর। সন্ধ্যার পরে নিধিবনে প্রবেশ নিষেধ, আর সূর্যোদয় না হওয়া পর্যন্ত মন্দিরের দ্বার খোলা হয় না। কারণ রাত নামতেই শ্রীকৃষ্ণ, রাধারানী, অষ্টসখী আর অনেক গোপিনীদের আবির্ভাব ঘটে এই নিধিবনে, আর তারা মাতেন রাসলীলায়। রাসলীলা শ্রীকৃষ্ণ আর রাধারানীর দৈবিক ভালোবাসা, ভক্তের সাথে ভগবানের দৈবিক মিলন। গভীর রাতে বাঁশির সুর আর নুপুরের শব্দয় গুঞ্জরিত হয় নিধিবনে। সূর্যোদয়ের পরে মন্দিরের পুরোহিত আর ভক্তরা জোরে জোরে রাধে রাধে নাম করতে করতে মন্দিরে প্রবেশ করে। রংমহলের দ্বার খুলতেই গা শিউরে উঠবে আপনার। আগের দিন রেখে যাওয়া সব জিনিস এলোমেলো হয়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে পুরো মন্দির জুড়ে। পান চেবানো, শাড়ি অগোছালো, লাড্ডু আধখানা। অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। আজও প্রতি রাতে রাসলীলা করতে রাধিকার সহিত স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই নিধিবনে আসেন। নিধিবনের আশেপাশের কোনো বাড়ির জানালা, দরজা এই বনের দিকে নয়। অনেক ভক্ত নিষেধ করা সত্ত্বেও কৌতূহলবশত নিধিবনে রাতে লুকিয়ে প্রবেশ করেছিলেন। শোনা যায় তাদের মধ্যে কেউ পাগল, আবার কাউকে মৃত অবস্থায় পাওয়া যায়, আবার কারো কারো কোনো হদিশই নেই। ওখানকার বাসিন্দারা বলেছেন, গভীর রাতে নিধিবন থেকে ভেসে আসা বাঁশির সুর আর নুপুরের ধ্বনি অনেকেই শুনেছেন।
গবেষণা সূত্রে নিধিবনে রাতে ক্যামেরাও লাগানো হয়েছিল, কিন্তু আপনা আপনি বন্ধ হয়ে যায় সেই ক্যামেরা। আবার সকাল হতেই রেকর্ড করা শুরু হয়েছে। কিন্তু রাতে নিধিবনে কি হয় তা কোনো বৈজ্ঞানিকই উদ্ঘাটন করতে পারেননি। তবে তাদের সবার একটাই মত, এখানে অবশ্যই দৈব প্রভাব রয়েছে। তারা আরও বলেছেন যে শক্তি বা রহস্য রয়েছে নিধিবনে তা বিজ্ঞানের আওতার বাইরে। আসলে ঈশ্বরের লীলা বোঝার সাধ্য কার আছে? তবে শ্রীকৃষ্ণ যে আজও সত্যিই লীলা করেন তা বৃন্দাবনে না গেলে বোঝা সম্ভব নয়। আর সেই লীলা রহস্য প্রত্যক্ষ করতে পরম ধাম বৃন্দাবনের নিধিবনে যেতেই হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর শ্রীকৃষ্ণের মহিমা ছড়িয়ে দিতে ভিডিওটি সবার সাথে শেয়ার করুন। ঈশ্বরের দৈব লীলা মাহাত্ম্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। জয় রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।